আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. গজ কাপড় দিয়ে চমৎকার কিছু জামার ডিজাইন আজকে শেয়ার করব। খুব সহজে আপনারা গজ কাপড় দিয়েই এই চমৎকার ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এখানে প্রথমে একটি কামিজের ডিজাইন শেয়ার করছি। এই কামিজটি এখানে আমি বাসাতেই তৈরি করেছি। গজ কাপড়ের উপরে এখানে আমি গলায় এরকম একটি ডিজাইন করে নিলাম, আর হাত আর মোহরির অংশে আমি এরকম একটি ডিজাইন তৈরি করে নিয়েছি। এখানে দেখানো সবগুলো জামার উপর আমি কিভাবে ডিজাইনগুলো করেছি সেই ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে জামাগুলোর ডিজাইন দেখে নিতে পারেন। তো এখানে জামাটির বর্ডারের অংশে আমি এরকম করে ডিজাইনটা করে নিয়েছি। তো এখানে খুব বেশি আমি ডিজাইন করিনি, আমি এইখানে খুব সিম্পলভাবে ডিজাইনটা তৈরি করে নিয়েছি। আর জামাটির পিছনের সাইডে আমি একেবারে কোনো ডিজাইন করিনি, একদমই প্লেন রেখেছি। প্রিন্টের গজ কাপড়ের উপরে এই ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে এই জামাটির সঙ্গে আমি মিল রেখে এখানে একটি প্লাজো এখানে রেখেছি। তো এখানে প্লাজোটা আমি মেলে দেখালাম না। আর এখানে জামাটির সঙ্গে মিল রেখে এখানে আমি এরকম একটি ওড়না নিয়েছি। তো এখানে ওড়নার মধ্যে কিন্তু পিঙ্ক কালারের এরকম কিছু কাজ করা আছে। তো এখানে ওড়নাটার সঙ্গে মিল রেখে মূলত আমি এখানে জামাটার মধ্যে এরকম ডিজাইন করে নিয়েছি। এবার আপনাদের সঙ্গে আরও একটি কামিজের ডিজাইন শেয়ার করছি। এই কামিজটিও এখানে আমি গজ কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে গজ কাপড়ের উপরে এখানে গলায় এরকম একটি ডিজাইন করে নিয়েছি, আর দুই সাইডে যে আমি লেসটা বসিয়েছি। তো এখানে কামিজটা cutting করার সময় কিন্তু এখানে আমি জামার কাপড়টিকে না কেটে একটা বিশেষ টেকনিকে এখানে আমি প্রফেশনাল ওয়েতে লেসটিকে লাগিয়ে নিয়েছি, আর হাতার অংশে এখানে এরকম করে আমি লেস লাগিয়ে নিয়েছি। আর বর্ডারের অংশে এখানে আমি যেহেতু জামাটির উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা করেছি, তাই এখানে বর্ডারের অংশে আমি এখানে লেস দিয়ে কোনো ডিজাইন না করে এখানে একটি এক কালারের কাপড় এভাবে লাগিয়ে নিয়েছি। তো এখানে এই জামার ডিজাইনটা আমি কিভাবে করেছি সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে। জামাটির ডিজাইন আপনাদের ভালো লাগলে আপনারা আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। এখানে যেই কাপড় দিয়ে আমি জামাটি তৈরি করেছি সেম কাপড় দিয়ে এখানে আমি ওড়নাটাকেও তৈরি করে নিয়েছি। এখানে যে কাপড়টি ব্যবহার করা হয়েছে কাপড়টি কিন্তু অনেক বেশি সফট আর অনেক বেশি পাতলা। তো তার জন্য এখানে আমি কাপড়টিকে এখানে সরাসরি এই কাপড়টা দিয়ে ওড়নাটাকে এখানে রেডি করে নিয়েছি। তো এখানে আমি এই জামাটির সঙ্গে এখানে বুকের অংশে এক কালার যে কাপড়টা দিয়েছি সেম কাপড়ের সঙ্গে মিল রেখে এখানে আমি সালোয়ারটাকে বানিয়ে নিব। তো এখানে এই জামার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আপনাদের সঙ্গে আরও একটি জামার ডিজাইন শেয়ার করছি। তো এখানে ঝরঝাটের কাপড় দিয়ে এখানে আমি একটি গোল জামা তৈরি করে নিয়েছি, আর এখানে নিচ থেকে আমি আস্তর দিয়েছি, আর হাতার অংশে এখানে এরকম একটি ডিজাইন করে নিয়েছি। বুকের অংশে আমি এখানে লেস লাগিয়ে একটি ডিজাইন করে নিয়েছি।
এই জামাটির সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। আর এখানে গোল জামাটির আমি নিচের অংশে এখানে হলুদ রঙের বর্ডার দিয়ে নিয়েছি। আমার চ্যানেলে আমি ছোটদের জন্য অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন শেয়ার করি, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ঘরে বসে আপনারা খুব সহজেই কিন্তু সেলাইয়ের কাজ শিখতে পারেন। তো এখানে এবার আমি আপনাদের সঙ্গে আরও একটি কামিজের ডিজাইন শেয়ার করব। প্রথমে যেই কাপড় দিয়ে একটি কামিজের ডিজাইন শেয়ার করেছি, সেম কাপড় দিয়ে এখানে আমি আরও একটি কামিজ সেলাই করেছি। তো এখানে এই কামিজটির গলার অংশে আমি এখানে এরকম একটি লেস দিয়ে সেলাই করে ডিজাইনটা করে নিয়েছি। আর হাতার মুহুরির অংশে আমি এখানে গলার অংশের সঙ্গে মিল রেখে এরকম একটি লেস বসিয়ে নিয়েছি। এই জামাটির সম্পূর্ণ কাটিং ও সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা চ্যানেল থেকে গিয়ে দেখে নিতে পারেন। আর এখানে বর্ডারের অংশে এরকম খুবই সিম্পলভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি। আশা করছি এই জামার ডিজাইনটিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। গজ কাপড় দিয়েও আরও অনেক অনেক সুন্দর সুন্দর জামার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, যে ডিজাইনগুলো আপনারা খুব সহজে প্রিন্টের গজ কাপড় দিয়ে কিংবা এক কালারের গজ কাপড় দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো এখানে এই জামাটির সঙ্গে আমি এখানে ওড়না নিয়েছি এরকম এক কালারের। তো এখানে এই ওড়নার মধ্যে কিছু কাজ করা আছে। তো এখানে ওড়নাটাকে আমি দেখিয়ে দিচ্ছি যে ওড়নাটা এখানে কীরকম নিয়েছি। তো এই জামাটির সঙ্গে আমি ওড়নার সঙ্গে মিল রেখে এখানে পায়জামা তৈরি করে নিব। তো এখানে আমি যখন জামাটির ভিডিও করছি তখনও পর্যন্ত সালোয়ারটা আমি সেলাই করিনি, তাই এখানে দেখালাম না। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মেক্সির ডিজাইন। তো এখানে আমি মেক্সিটাকে মেলে নিচ্ছি। তো এখানে আমি যখন মেক্সিটা তৈরি করছি, মেক্সির কাপড়টা একটু পরিমাণে কম ছিল। তো এখানে গলার অংশে এভাবে আমি আলাদা কাপড় দিয়ে আর এখানে শোল্ডার অংশে এরকম এক কালারের কাপড় দিয়ে মেক্সিটাকে আমি বাড়িয়ে নিয়েছি। তো এখানে এই মেক্সিটাকে আমি কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে এই মেক্সিটি আমি টেবিল গলা দিয়ে এখানে তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে হাতার অংশ কিন্তু কাপড়টা কম ছিল, তো এখানে এক কালারের কালো কাপড় দিয়ে আমি কাপড়টাকে বাড়িয়ে নিয়েছি। মেক্সিটিকে কেউ দেখে বুঝবেই না যে এখানে কাপড়টিকে কম কাপড় দিয়ে এভাবে তৈরি করা হয়েছে। দেখে মনে হচ্ছে এখানে নতুন করে একটি ডিজাইন তৈরি করে মেক্সিটিকে বানিয়ে নেওয়া হয়েছে। আসলে মেক্সিটি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা কিন্তু কম কাপড়ে কিংবা বেশি কাপড় থাকলেও আপনারা এভাবে মেক্সিটি ডিজাইন করে বানিয়ে নিতে পারেন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
তো সবশেষে এখানে আপনাদের সঙ্গে একটি কামিজের ডিজাইন শেয়ার করছি। তো এখানে এই কামিজটি আমি থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আজকের দেখানো এই জামার ডিজাইনগুলোর মধ্যে কোন জামার ডিজাইনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটির সঙ্গে থাকার জন্য।